ভাইরা আমার, দুনিয়ার জমিনে একজনের গুনার কথাগুলো আর একজন জানে না, বাবার গুনার ব্যাপারে সন্তান জানে না, সন্তানের গুনার ব্যাপারে বাবা জানে না, স্বামী স্ত্রীর গুনার ব্যাপারে জানে না, স্ত্রী স্বামীর গুনার ব্যাপারে জানে না। যদি সন্তান জানত, বাবার গুনার ব্যাপারে যদি সন্তান জানত, তাহলে ওই সন্তান বাবার পরিচয় দিত না। যদি কলেজার টুকরা মেয়ে যদি মায়ের গুনার ব্যাপারে যদি জানতো, তাহলে ওই মেয়ে মায়ের পরিচয় দিত না। যদি স্বামীর গুনার ব্যাপারে যদি স্ত্রী যদি জানতো, ওই স্বামীর ভাত আর স্ত্রী খাইতো না। কিন্তু আমার আল্লাহ সব কিছু আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা বান্দাকে ভাই বাণী জানাচ্ছে, বান্দা বান্দা তোমার জীবনে যত গুনাহ করেছ, আমি আল্লাহ তোমাকে অভয় বাণী জানিয়ে দিচ্ছি। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, ও গোলাম, তোমার জীবনে কত গুনাহ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। তোমার গুনার পাল্লা, তোমার অপরাধের পাল্লা কত বড় হয়েছে, তোমার অপরাধ যদি সমুদ্রের পানি পরিমাণ হয়ে যায়, ও বান্দা, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর মায়া, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর মায়া তার চেয়ে তো বেশি। বান্দারে, তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে যায়, তারপরে আমি আল্লাহর দয়া পাহাড়ের চেয়ে তো বেশি। ও বান্দা, তোমার গুনার পরিমাণ যদি আসমান সম পরিমাণ হয়, বান্দা জেনে রেখো, তার চেয়ে আমি আল্লাহর ক্ষমা সব চেয়ে বেশি। বান্দারে ঘুরে ফিরে আসো, আমি আল্লাহর ক্ষমার দিকে আসো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহর ক্ষমা ছাড়া, আল্লাহর মাগফিরাত ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। বনি ইসরাইলের একজন বনি ইসরাইলের হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বনি ইসরাইলের একজন 500 বছর নামাজ পড়েছে, 500 বছর ইবাদত করেছে।
আল্লাহর তাআলা কিয়ামতের দিন জিব্রাইলকে, ফেরেশতাকে ডাক দিয়া বলবেন, ফেরেশতা, ওই মিজানের পাল্লাটা আনো। আর বান্দাটি বলবি, আল্লাহ, আমি 500 বছর ইবাদত করেছি, 500 বছর আমি আপনার জিকির করেছি, আল্লাহ আমার ইবাদত দিয়ে তোমার জান্নাতে যেতে চায়। ভাইরা আমার, ইবাদত দিয়ে আল্লাহর ইবাদত করেই জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যেতে হলে আল্লাহর ক্ষমা পেতে হবে। আল্লাহর মাগফিরাত ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। ওই ব্যক্তিকে যখন মিজানের পাল্লা আনা হলো, আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত দিয়েছে একটা চোখ, আর ওই ব্যক্তির 500 বছর তার ইবাদত এক পাল্লায় উঠিয়ে দিল। কিন্তু আল্লাহর নিয়ামতটাই আল্লাহর কাছে সবচাইতে বড়। এই জন্য আল্লাহর নিয়ামত ছাড়া আমরা দুনিয়ায় চলতে পারি না, আল্লাহর ক্ষমা ছাড়া আমরা জান্নাত যেতে পারবো না, আল্লাহর দয়া ছাড়া আমরা জান্নাত যেতে পারবো না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা যত গুনাহ করো না কেন বান্দারা, আমি আল্লাহর দিকে তোমরা ফিরে আসো।